নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করব। ইলিশ মাছ খেতে আমরা সকলেই কিন্তু ভীষণই পছন্দ করি, ভীষণই টেস্টি একটা মাছ। আর এই মাছ রান্না করতে খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না, অল্প সময়ে চটপট দারুণ টেস্টি একটা খাবার তৈরি হয়ে যায়। আমি আজ এই ইলিশ মাছ কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন চার পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। এবার এই লবণ হলুদ মাছের গায়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখতে পারেন। আমি এই মাছ ভেজে রান্না করব না, কাঁচাই রান্না করব। আপনারা হালকা ভেজেও রান্না করতে পারেন। এবার এই মাছের মশলা রেডি করব। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিলাম হলুদ সর্ষে এক চামচ, কালো সর্ষেও দিয়ে দিলাম এক চামচ। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সামান্য একটু লবণ আর একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো একরকম সর্ষেও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন বা সর্ষের সাথে একটু পোস্ত মিশিয়ে দিতে পারেন। একটা বাটি আর একটা স্ট্রেনার নিয়েছি। সর্ষে বাটার মধ্যে সামান্য একটু জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। এবার এই সর্ষে বাটাটা ছেঁকে নেব। আপনারা চাইলে সরাসরি এই সর্ষে বাটাটা রান্নায় ব্যবহার করতে পারেন, তবে আমি একটু ছেঁকেই নিয়ে রান্নায় ব্যবহার করব। আরও একটা মশলা রেডি করব, তার জন্য আরেকটা বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো ছোটো চামচের এক চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। এবার সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রাখবো। গুঁড়ো মশলা সবসময় চেষ্টা করবেন এভাবে ভিজিয়ে রেখে তারপরে ব্যবহার করতে রান্নায়। এবার রান্না করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দেখুন আমি খুব বেশি কিন্তু দিইনি। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এবার এর মধ্যে গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। জলে ভিজিয়ে তেলের ওপরে দিলে গুঁড়ো মশলা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বাটি এবং মিক্সির জারটা ধুয়ে জল। আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন। আরও একটু জল আমি এখানে দিয়ে দেব। আমি এই ইলিশ মাছে খুব বেশি ঝোল রাখবো না, তাই আমি জলের পরিমাণটা কমই দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ খেয়াল করে দিতে হবে, মাছেও লবণ মাখানো আছে এবং সর্ষে বাটার সময়ও কিন্তু লবণ ব্যবহার করেছি। দেখুন গরম জল দিয়েছি, ঝোল ফুটে উঠেছে। এবার এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। কাঁচা মাছ তাই খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, আর ইলিশ মাছ এমনিই নরম ভেঙে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম।
কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু মাছগুলো উল্টে দেব, তাহলে মাছের দুদিকেই ঝোলের স্বাদটা ঢুকে যাবে আর এই মাছটা খেতে খুবই ভালো লাগবে। সব কটা মাছ দেখুন উল্টে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ছেঁকে রাখা সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার কিন্তু কোনো প্রয়োজন নেই। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না হতে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটার রান্নায় একটু কাঁচা তেল দিলে খেতে খুব ভালো লাগে। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের ইলিশ মাছের রেসিপি। পাঁচ থেকে সাত মিনিটে কিন্তু এই রান্নাটা হয়ে যায় আর খেতে অসাধারণ স্বাদ হয়। আমি আজ কাঁচা মাছ রান্না করেছি, বা আমি ইলিশ মাছ সবসময় কাঁচাই রান্না করি। তবে আপনারা যদি কাঁচা মাছ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে মাছটা একটু ভেজে নিতে পারেন। তবে ইলিশ মাছ খুব বেশি ভাজবেন না, খুব বেশি লাল করে ভেজে নিলে কিন্তু ইলিশ মাছ খেতে একদমই ভালো লাগে না। আমার আজকের এই ইলিশ মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।